এখন ৭৩ পৃষ্ঠা বের করবে সবাই। ৭৩ পৃষ্ঠায় আর একটু ব্যতিক্রম ধর্মী কয়েকটা ভাগ অঙ্ক আছে, এগুলো আমরা এখন করব। প্রথম প্রশ্নটা সবাই মনোযোগ দিয়ে শোনো। 2 দিয়া ৪.২কে ভাগ করব, আর এখন ভাগফলটা লিখবো আমরা উপরে। দশমিকের বাম পাশে কি থাকে, পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ?
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা। ডান পাশে থাকে ভগ্নাংশ।
ভগ্নাংশ।
আমরা প্রথমে পূর্ণ সংখ্যাকে ভাগ করব। পূর্ণ সংখ্যা কত আছে এখানে?
4।
4। চারের মধ্যে 2 কয়বার যায়?
দুইবার।
দুইবার, 2 দ্বিগুণে 4।
4।
এরপরে আছে কি?
দশমিক।
দশমিক। দশমিক কি নিচে নামবে?
না।
দশমিক কোথায় যায়?
ভাগফলে।
ভাগফলে। দশমিক দিয়ে দিলাম ভাগফলে, নামাইলাম এই 2। এখানে 4 থেকে 4 বিয়োগ করলে তো কিছু থাকে না, এই 2 নামবে।
না।
এখন 2 এর মধ্যে 2 কয়বার যাবে?
একবার।
একবার, 2 একে 2। শেষ। ভাগফল কত? ভাগফল কত পাইছি?
2.1।
ভাগফল 2.1। পরের প্রশ্ন, 3 দিয়ে 8.1কে ভাগ করব। 3 দিয়ে প্রথমে কোনটাকে ভাগ করব?
8।
8কে। 8-এর মধ্যে 3 কয়বার যায়?
দুইবার।
কয়বার যাবে?
দুইবার।
দুইবার। 3 দুগুণে কত?
6।
6। 8 থেকে 6 বিয়োগ করলে 2। এবার আছে দশমিক, দশমিকটা ভাগ করলে চলে যাবে, এই 1 নামবে এখানে 21। 21-এর মধ্যে 3 যাবে 7 বার, 3 সাতে 21। তাহলে কি পেলাম ভাগফল? ভাগফল কত?
2.7।
2.7। পরের প্রশ্ন 3 নম্বর। দেখো 6 8-এর মধ্যে কয়বার যাবে?
একবার।
একবার। 6 একে 6, বিয়োগ করলে থাকে 2, ভাগফলে দিলাম দশমিক, তারপরে এই 4 নামলো 24। 24-এর মধ্যে 6 কয়বার?
চারবার।
4 বার। 4 6 24। তাইলে ভাগফল কত?
1.4।
ভাগফল কত?
1.4।
1.4। 4 নম্বর প্রশ্ন, 5 দিয়া 37.5কে ভাগ করব। আমাদের পূর্ণ সংখ্যা হচ্ছে 37, তাইলে আমরা প্রথমে 37কে ভাগ করি। এখানে একটা অঙ্ক, কয়টা অঙ্ক ভাজকে?
5। একটা।
কয়টা অঙ্ক? একটা। আমরা বাহ্য থেকে একটা নিব প্রথমে, 3। 3কে 5 দিয়ে ভাগ করা যাবে না, তাহলে 7 নিলাম।
না।
কত হলো? 37। 37-এর মধ্যে 5 যাবে কয়বার?
সাতবার।
7 বার। 5 সাতে 35।
35।
7 থেকে 5 বিয়োগ করলে 2। এবার দশমিক ভাগ ফলে দিয়ে দিলাম, এই 5 নামলো এখানে 25, 5 5-এ 25।
সুতরাং ভাগফল কত?
7.5।
7.5। সবাই বুঝতে পারছো? এবার এগুলা খাতায় ওঠাও।